আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাধারণত বিভিন্ন ভ্লগ শেয়ার করি, তার পাশাপাশি গুরুত্বপূর্ণ এ ধরনের প্রকাশিত নিউজ এগুলো আপনাদের মাঝে উপস্থাপনের চেষ্টা করি। তো আজকের বিষয়টি হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প নিয়ে। এই প্রকল্প নিয়ে খুব কমই আমি দেখেছি সরকারের পর্যায় থেকে বিভিন্ন আপডেট। তো এটা বলতে পারেন যে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন নিয়ে সরকারের একটা উদ্যোগ। তো চলেন দেখি আজকের ভিডিওতে। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খান দীর্ঘ তিন ঘন্টা ঢাকা সিলেট মহাসড়কের আশুগঞ্জ অংশে যানজটে আটকা পড়ে অবশেষে মোটরসাইকেলে করে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড মোড়ে এসে নাজুক মহাসড়কটি পরিদর্শন করেন। দর্শক বন্ধুরা, আমরা নিয়মিত ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের বিভিন্ন সাইটে ভিজিট করি। তো এই উচ্চ পর্যায়ের ভিজিটগুলো এখন হচ্ছে, আর সেই দুর্দশাই কিন্তু আজকের এই নিউজে বা প্রকাশিত খবরে উঠে এসেছে। উপদেষ্টা মহোদয় নিজে ভিজিট করতে যান এবং এই অবস্থা দেখেন। ঘটনাটি ঘটে আট অক্টোবর। তো নিউজে লেখা যেটা, তিনি আজ বুধবার মানে আট অক্টোবর দুপুর একটার দিকে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড মোড়ে নাজুক মহাসড়কটি পরিদর্শন করেন। মহাসড়ক পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের জানান, সড়ক ও সেতু মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন বারো জন কর্মকর্তাকে ঢাকায় অফিসে না বসে ঢাকা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে অস্থায়ী কার্যালয়ে দায়িত্ব পালনের নির্দেশনা দেয়া হয়েছে। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা এ বিষয়ে অবহেলা করলে বা অফিসে না পাওয়া গেলে তাদের সাসপেন্ড করা হবে। উপদেষ্টা মহোদয়কে কিন্তু আমার আগেও বরাবর ভাল লাগতো ওনার এই কথাবার্তার জন্য, স্টেপের জন্য। দেখা যাক এখন ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের ক্ষেত্রে কতটুকু বিষয়টা ফলপ্রসূ হয়। অর্থাৎ এখানে ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে শুধুমাত্র যে মানে হেড অফিসগুলোতে না থেকে একদম কনস্ট্রাকশন সাইটে সেখানে অফিস করতে বলা হয়েছে। উপদেষ্টা বলেন, ঢাকা সিলেট মহাসড়কে যে যানজট সৃষ্টি হচ্ছে ট্রাফিক বিভাগের গাফিলতির কারণে। এ বিষয়ে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা বলে এ সমস্যা সমাধান করার কথা জানান। মোহাম্মদ ফজল কবির খান বলেন, বিশ্ব রোড এলাকায় একটি উড়াল সেতু করার পরিকল্পনা নেওয়া হয়েছে, যেটা কিন্তু আমরা জেনেছি যে বিভিন্ন যে জায়গায় বাজার, বড় বড় এরকম স্থাপনা, সেখানে প্রশস্ত করে ঢাকা সিলেট মহাসড়ক করা হচ্ছে। আর এই যে উড়াল সড়কের প্ল্যানটাও তো শুনলেন।
এ বিষয়ে প্রকল্প সংশ্লিষ্টদের ডিজাইন প্রণয়ন সহ সার্বিক বিষয়ে নির্দেশনা দেয়া হয়েছে। সড়ক পথে যানজটের কারণে রেলপথে চাপ বেড়েছে। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি জানান, দ্রুত সময়ের মধ্যে এই সমস্যার সমাধান করা হবে। এর আগে ঢাকা সিলেট মহাসড়ক পরিদর্শনের অংশ হিসেবে তিনি আজ বুধবার সকালে ঢাকা থেকে মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেন ধরে ভৈরবে আসেন। পরে সড়কপথে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে পৌঁছান। সেখান থেকে সকাল সোয়া দশটায় তিনি আশুগঞ্জ হোটেল উজান ভাটি থেকে গাড়িবহর নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল বিশ্ব রোডের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। এর মধ্যে আশুগঞ্জের সোহাগপুর, সোনারামপুর, সরাইলের বেরতলা এলাকায় ঢাকা সিলেট মহাসড়কে তীব্র যানজটের কবলে পড়েন এবং আমরা কিন্তু বাইকে করে তাতে তাকে দেখেছি সেখানে ভিজিট করতে। পরে তিন ঘন্টা আটকে থাকার পরে বাধ্য হয়ে মোটরসাইকেলে করে তিনি ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে পৌঁছান। এ সময় তার সঙ্গে ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম, পুলিশ সুপার এহতেশামুল হক সহ সড়ক সেতু মন্ত্রণালয়ের কর্মকর্তারা। আমি মনে করি এই বিষয়টা অনেক ভালো হয়েছে, কারণ দেখেন এ ধরনের উচ্চ পর্যায়ের ভিজিট বা কোনো একটা কিছুতে সবাই চায় যে হয় না যে কিভাবে সুষ্ঠুভাবে ভিজিটটা সম্পন্ন করা যায়, কিন্তু এখানে দেখা গেল যে ঢাকা সিলেট মহাসড়কে ভিজিট করতে এসে কনস্ট্রাকশন এরিয়াতে উনি নিজেই যানজটের কবলে পড়ে গেলেন এবং তাও তিন ঘন্টা। এটা ভাবা যায়? মানে মানুষ কিছুটা সময় থেকেই বিরক্ত হয়ে যান, আর সেক্ষেত্রে এত উচ্চ পর্যায়ের নীতি নির্ধারক, তো যার কারণে আমার মনে হয় সব কিছু ভালোর জন্যই হয়। সরকারের একটা অংশ হিসেবে একজন উপদেষ্টা, ওনার কথাবার্তা আমার আগেও বেশ ভালো লাগতো। পদক্ষেপগুলো যদি সেভাবে এক্সিকিউট হয় তাহলে কিন্তু আমাদের জন্য আসলে অনেক আশার আলো দেখার সুযোগ রয়েছে। কারণ ঢাকা সিলেট মহাসড়কের কাজ হচ্ছে ঠিক আছে, কিন্তু এটা তো একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং আমরা দেখেছি যে সময়ের সাথে সাথে এই প্রজেক্ট শেষ হতেও আসলে অনেক দীর্ঘসূত্রিতা হয়ে যাবে, নির্দিষ্ট সময় কিন্তু শেষ করতে পারছে না। তো সেক্ষেত্রে এই যানজট এটা অবশ্যই খুব সুন্দরভাবে ম্যানেজমেন্টটা করতে হবে, আর এটা অসম্ভব কিছুও না। রাস্তার কাজ হবে, মেগা প্রকল্প, উন্নয়ন, এগুলো তো হবেই, কিন্তু তারপরেও এটাকে ব্যালেন্স করে কিভাবে সুন্দরভাবে যানজট নিয়ন্ত্রণ করা যায় এই বিষয়গুলো কিন্তু দেখতে হবে। তো দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করব আপনাদের সাথে এ ধরনের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের নিউজ প্রকাশিত এবং ইনফরমেটিভ নিউজ, যেগুলো হয়তো খুব বেশি আলোচিত হয় না, অনেক সময় আপনাদের সামনে যায় না, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আর তার সাথে সাথে আমাদের নরসিংদী অঞ্চল, আমাদের আশেপাশের শহর, গ্রাম, লোকালয়, জনপদ, সেসব তো আছেই, আপনাদের ঘুরে দেখাই। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের নরসিংদী অংশেও অনেক মানে অনেকটুকু রাস্তা অংশ এরিয়া তো রয়েছে, তো আপনাদেরকে নিয়মিত বিভিন্ন কনস্ট্রাকশন এরিয়া থেকে দেখানোর চেষ্টা করি। তো আমার আজকের এই উপস্থাপনা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ ধরনের আপনারা ইনফরমেটিভ বিভিন্ন নিউজ চান কি না, দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকল্পের কাজ হচ্ছে, আমি চেষ্টা করব আপনাদেরকে সেগুলো জানানোর। এবং আমার একটা মোটামুটি রিসার্চের মাধ্যমেই, কারণ গণমাধ্যমে হয়তো এক নিউজ পেপারে একরকম আসে, অন্য জায়গায় অন্যরকম আসে, আবার অনেক সময় অনলাইন কোনো পেপারের মাধ্যমেও খবর আসে। যেমন ঢাকা সিলেট মহাসড়কের ব্যাপারটাই যদি দেখেন, আমি বলবো যেহেতু আমি নিয়মিত ঢাকা সিলেট মহাসড়কের বিভিন্ন নিউজ নিয়ে বা আপডেট নিয়ে আপনাদেরকে জানাই, কাজ করি, ঢাকা সিলেট মহাসড়কের আপডেটগুলো এরকম সরকারি নীতি নির্ধারক পর্যায় থেকে খুবই কম আসে। মানে বেশ কয়েক মাস পরে পরে একটা নিউজ হয়তো আমরা দেখতে পাই, আগে তাও দেখতে পাইতাম না। তো এটা এখন একটা ভালো বিষয়। এখন মাঝে মধ্যেই অন্তত দুই মাস তিন মাস পর পর হলেও গণমাধ্যম এগুলোর মাধ্যমে, জাতীয় পর্যায়ের গণমাধ্যমের মাধ্যমে দেখতে পাচ্ছি যে এই বিষয়গুলো ভালো সামনে উঠে আসছে। যাই হোক, বিদায় নিচ্ছি এখানেই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।